ভূত নিয়ে
এই
আমি দৌড়ে উঠিনি, তুই আন্দাজে মাছি কবি নে।
কিরে, তোর সাথে কথা কি ছিল? এসে যেখানে ঝিমাচ্ছিস, আমাকে সেই মিশনে যাওয়ার কথা নাই।
আমি বাল জিবাচ্ছিলাম, তুই খালি আমার ঘুমটা ভাঙিয়ে দিলি। এখন কি আর করবো? দেখতি এই যে সারু, দেখতি সারু আইয়াছে, কখন আসলি?
কখন আইছি, আপনারা ঘুমিয়ে রয়েছেন, একজন গাছের মাথায় বসে রয়েছে। মিশনের কথা ছিল, তে যাবেন না নাকি?
তা তো যাবো। এই এই সজল, ওই ভাদুর কাছ আর খেপার কাছ ফোন দিন আসুক, একটু মিশনটা একসাথেই যায়।
নাইলে আড্ডা জমছে না।
না।
পাইপগুলো সব নষ্ট হয়ে গেছে। ফোন দিল কিটা? হ্যালো
হ্যালো খেপা, হ্যাঁ এই যে মাঠে বসে আছি, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো দিনি, মিশনে যাইতে হবে।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা আসছি, আমার ঘরে তো ঘাস কাটা লাগবে, দেখি ভাদুর সাথে করে আসছি। এ ভাদু, দেখে দিলাম।
আচ্ছা।
ভাদু,
কি হইল রে খেপা?
এই ছেলেপেলে সব জাম পাড়তে যাচ্ছে, এই ফাঁকে ঘাস কাটা হয়ে যাবে নে, বস্তা নিয়ে দৌড় দৌড়ে চলে আয়, চলে আয়। হ্যাঁ চল, ওই ছেলেপেলে মাঠে জাম পারবে বলে, বুঝছিস?
কোন যাবি?
ওই জর্দার খালে ব্রিজ হয়ে গেছে, মাঠ নাই, মাঠের ভিতরে চল, জাম খেয়ে আসি।
হ্যাঁ তো
ভাদু আর খেপা নাকি আসছে, রেডি হ তাড়াতাড়ি।
কো সেই দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া ধার দিলে তো ভালো করে।
দেখ সারু কি কইতেছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে চ, ভাদু আর খেপো আসুক।
এইভাবে আর কত সময়।
কি ব্যাপার, তুই কি ফোন দিলি? ভাদু আর খেপা আসছে না কেরে? ওরে আসছে, ওরে আসছে।
ওই দেখো আলো বসে আছে এই গরমের ভিতরে। এই
এ ভাই, এই যে রোদির মনে আমাকে দাঁড় করে দিকে কখন ফোন দিয়ে যাচ্ছেন না, কি ব্যাপার?
কি এ বাড়া, তোরা আগে চলে আসে, আমাকে খেয়াল নেই, কাজে ব্যস্ত ছিলাম বিভিন্ন রকম কাজে।
এত রোদের মধ্যে কেউ ফোন দেয়?
ভাই
কথা আছে, ওই যে মিশনটা ছিল, যাবেন না সেদিন?
ভাই আমার একটু কথা আছে ভাই, ওই জায়গাটা খুব খারাপ, একটু সমস্যা ভাই।
কি কথা?
এখন তো এই ভর দুপুর বেলা ভাই, আমি যাইতাছি না, আমি বাইরে চলে গেলাম।
এই পাগল, এই খেপা থাকছি তো ভয় কিসির?
কোন যাচ্ছিস? আমাকে ডেকে আইনি।
সারা রাত দিন 24 ঘন্টা খেপা একা আঠা পাইনা লোক। ভূত পেট 12টা 3 আমরা নিয়মিত আসি।
সেদিন আমি আর তুমি তো রাত 12টার সময় আসলাম না। ভাই ঠিক আছে।
ভূত পেত আমার দেখলি মতলে ঢুকে সময় পাবে না নে।
ভাই আমার কিন্তু খুব ভয় ভাই,
চ, আমি থাকতে তোর কোনো টেনশনই নেই।
এই দাঁড়া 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 ভাই, রাত 12টার সময় আপনি কি তাহাজ্জুদের নামাজ পড়তে গেলেন?
আরে না, আমি আর ভাদু হাত গেলাম, সবসময় ওখানে থাকি, কোনো ভয় নেই।
আমিও বুঝেছি তো ভাই, আমি যাচ্ছি, আমার হাত ধরে নিয়ে বেড়াতে কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে চল, সমস্যা নেই,
তাহলে যা যাক।
ভাই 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 ভাই, পরে যে প্যান্টে ভিজি ফেলবেন তখন আর কাজ হবে না ভাই।
সবসময় আমার ফলো রাখবি।
কেন আর ভেজবে না নে, এত লোক আবার খেপা চাচা রয়েছে, সমস্যা কি? চ চ চ।
ও শালা, একটু আগে ভয় পাচ্ছিল, এখন আবার খেপার দিকে এরম এরম সাহস দেখাচ্ছে।
তোমার কত সাহস আমি জানি, তোমার অত সাহস তো তুমি আমার সাথে করে নিয়ে দিলে কেন? আজ ভর্তি জায়গায় আছে, তোমার কেমন সাহস দেখবো না।
এক একজনের কথার খুব ঝাঁজ, জায়গা মতো পাওয়া যায় না। এই চল চল, কি টাকা পারিস দেখবো না, হাট দেরি হয়ে যাচ্ছে। কত জায়গা আমি দেখলাম বুঝছিস, এখন টানা মানা করে দেবো না, চল, কোনো ভয় নেই।
খেপা চাচা,
ভাই আমার আপনি কি করছেন? হ্যাঁ আপনার খুব সাহস, হ্যাঁ কি দেখে আপনার আমাকে ওরকম করছেন? হ্যাঁ
এই তোর মাজায় কত জোর আমি দেখলাম, আমি কি ভয় পাই নাকি এসব জিনিস ধরে নাকি? হ্যাঁ
আরে খেপা এখানে, সজল এখানে, শাহরুখ
শাহরুখ তো দেখছি না তো, মাঠের মধ্যে আমার একটা হাতি পরে রেখে ওখানে।
এই শাহরুখ, এই
এই আমি কনে এখান কেন? আমি তো বাড়িছিলাম।
তুই আমার সাথে আইলি ওই যে জাম খাত নাম করে, I I I ভুলভাল বকি না, কিছু নাই।
ও
এ খেপাতে যা, হাঁটো হাঁটো।
সমস্যা নেই, চল। তোর কি কোনো ভয়টা লাগে নাকি?
এরা তোর কাছে নেই,
না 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 না, ভয়টাই লাগেনি।
সব ঠিক আছে।
এ আগা
ও বাবা ভাই, এ তো বিরাট ভয়ঙ্কর জায়গা ভাই, আমার খুব ভয় করছে ভাই।
কেবল কেবল একটু মস্তানি করে হাঁট।
ভাই আমার ভয় করছে, আমি বাড়ি চলে গেলাম ভাই।
ওই দাঁড়ো একটু কোনো
এ চলে আইছি
ভাই আমার ভয় করছে ভাই, আমি চলে গেলাম ভাই।
গেলি তো
চলে আইছি। ও দা
একবার আমি বললাম যে প্যান ভিজা ছেলে পেলে নিয়ে আসবেন না।
আয় আয় ভাই, ওর হাত ধরেন তো।
ভাই
চল, সমস্যা নেই, চল।
ভাই কিছু নেই তো?
না কোনো কিছু নেই, চল।
এ খেপা কনে আনলি এ? এত বাগান কে?
বলছি হ্যাঁ চাচা, তুমি সত্যি আসতে নাকি এই জায়গায়?
ধরা খাওয়া বাদু, তোমার মনে নেই আমরা রাত দিন 24 ঘন্টা কেন থাকি আর বানাই? আমরা কি ডরের লোক?
আমি তো সব ভুলিয়ে গেছি মনে হচ্ছে, আমার তো কিছু মনে হচ্ছে আমার এখানে আইসে। ওরে বাবা বাবা বাবা,
শোনো, যাই হোক ধরা খাওয়া যাবে না।
হ্যাঁ
নাহিদ, খুব বড় বড় কাঁঠাল আছে বাগানে, বুঝেছো? কাঁঠাল কিন্তু না খেয়ে যাওয়া যাবে না।
জাম খাবো না, জাম খাবো না, ভাত কাঁঠাল খাবো।
জামবাদ, তাহলে তুমি কাঁঠাল গাছে ওঠো, আমরা এখানে বসলাম, বুঝেছো?
আর তাহলে আমি ঘাস কেটে আনি নাকি?
না একটু বসো, আমরা কাঁঠাল খেয়ে ঘাস কাটতে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ নাহিদ যাও গাছে ওঠো।
বলছি সজলের দিলে হতো না?
আমি পারবো না নে, আমার বাড়িতে এসো, আমার ভয় করছে খেপা দাদা, আমার বাড়িতে এসো, আমি কর নিয়ে আসলাম আমারে।
বললাম যে নিয়ে আসো না, প্যান ভিজি পেলে ওর কি করতে নিয়ে আইয়াছে?
ফজল এমনি উঠে ফেলবে না।
ও এমনি মুইতে ফেলা লোক।
খালি তাসপিস যা।
এ নাহিদ, রাত্রি ডাব চুরি করার সময় তো তুই উঠিস, এ তো দিনের বেলা, তোর উঠতে সমস্যা কি? ও
আমার গোপন কথা তুললি। ঠিক আছে আমি যাচ্ছি।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খেপা চাচা, উঠলাম।
কাঁঠাল তো খুব মোটা মোটা।
ও কি?
আরে তোরা কি দেখছিস? খেপা চাচা কি দেখছো? অম্বি আরাম করছো কেন? কি সমস্যা? আরো দৌড় মারতে কেন?
আমার বস্তা।
তুই কাঁঠাল খাতে কোন হইছি? আমি শুনলি আজকে তোর ঘাড় মটকাবো।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে ভূত আছে।
আরে কি আরে আমি ভাই ভাত নিয়ে আসছে। আরে ভাই ভাই ভূত নাই, পাট ভুয়ে নিয়ে আসছে।
ধুর মিয়া, তুমি কেন কি কইছো? আমরা আটটলি মজ যেতাম।
না ভয় পাবেন দরকার নাই।
খেপা, এ আমার একটু তোলে, আমার একটু তুলে নিয়ে যা।
হাতি মাতি নিয়ে আর পারা যায় না। আমার মতো সাহস হতে পারিস না তোরা, আমার মতো সাহস হবে। আয় সে খেপা কোনে ভয় করছে এমনি।
খেপা ওইদিকে, খেপা ওইদিকে।
আমি শুনলি তুই দুইজন যাচ্ছে তোকে ধরতে পারছি রে। আমি এবারে একলা যে আছে তার তাই বেরোই।
বাবা বাবা বাবা, ওকে পা কোনে খুব ভয়, ওকে পা। ও ভাই গো, এ কে পাতা এ কোনে?
কোনে? আরে আমি তো মরে মানে।
শান্তি করে একটু বসে নি। ভূত ঠেঙায় আগায় না, ভূতই আমার কি করতে পারে? আমি কি ওর মতো দুর্বল লাগে? কাছে আমার বসে আছে, ভূত আসলে চুল ধরে নেকড়ে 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 ভূতের বারোটা একদম বাজি শেষ মাছ থুই দেবো। ভূত কি জিনিস জীবনে চোখেই দেখলাম না, ভূত আসবে কোনতে? ভূত দিকে
ও কামা, আমার একা একা চাইলে তুমি আইলে, তুমি তুমি তোমার তোমার এই সাহস তোমার, এই তোমার সাহস, আর তুমি এখানে কাঁঠাল কাটতে আইছো তুমি।
এই পাগল, আমি কি ডরাস নাকি?
তুমি এখানে কি করছো?
এই পাটে বাইটে পড়ে গেছি আমি, দেখো দিনি।
আইসো বাইরে আইসো।
চল।
এই ভাদু তাড়াতাড়ি আয়। ধরো ধরো ধরো।
আমি চুন্নি।